এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের তো ইনশাআল্লাহ আমি ভালো আছি। তো আজ চলে আসছি কোথায় দেখেন, কুমড়া গাছ। ফার্স্ট টাইম আমি কুমড়ো গাছ দেখাই আপনাদের। এই যে কুমড়ো গাছ, তারপরে দেখা দেখেন পানি, এই যে বললাম মরিচ গাছ দেখেন। হুম হুম এই যে মরিচ গাছ। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর শাক। আমার কাছে অনেক ভালো লাগতেছে এই শাক। কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর ভিডিওটা বড় হবে, আপনারা সবাই দেখবেন। এই যে মরিচ গাছ, তারপরে এগুলা দেখেন, আমরা এগুলা ওই যে কি বলি, কলমি শাক। হ্যাঁ, এগুলা কলমি শাক আমরা বাংলাদেশে এমনিতেই পাই। আর এই এখানে দেখেন চাষ করছে যে, ও মাশাআল্লাহ। দেখেন, আমার আবারও বলি, আমার ভিডিওটা বড় হবে, আপনারা সবাই দেখবেন। অনেক সুন্দর এই কচু গাছ। কিন্তু এই কচু যে আপনারা মনে করতে পারেন এটা দেখানোর কি আছে, এটা তো আমরা খাই না, কিন্তু এখানে এখানে চাষ করছে, বুঝছেন? এখানে চাষ করছে, এগুলা হ্যাঁ বিক্রি করবে এই জন্য। এই দেখেন, এই যে চাষ করছিল, কেটে নিছে, আবার হইছে। হ্যাঁ, এই যে এই দেখেন, এই যে চাষ করছে, আপনাদের দেখাই। এই যে এই যে দেখছেন, হুম দেখেন, ওয়াও মাশাআল্লাহ। আপনাদের কাছে ভালো না লাগতে পারে, আমার কাছে অনেক ভালো লাগা কাজ করতেছে, অনেক ভালো লাগতেছে। আপনাদের একটু দেরি হলো। এই দেখেন বেগুন, বেগুন হয়েছে। ওয়াও, মনে হইতেছে কিছুক্ষণের জন্য এটা আমগো বাসা, বাসা বলতেছে সরি, আমাদের ক্ষেতে। দেখেন মরিচ, ওয়াও। এটি কি গাছ? এটি পালং শাকের মতো, বাট এটি সম্ভবত মূলা, মূলা গাছ, মূলা। যাই হোক, এখন আমি যে জায়গা যাচ্ছি আপনাদের এসে, এই যে এখান দিয়ে যাব। ও না, আল্লাহ, কাদা। এই যে লাউ, লাউ শাক গাছ আর কি। এমনি এমনি যাইতেছি। ওয়াও মাশাআল্লাহ, এটি কি? কচু নিব, ডাটা নিব, ডাটা। হ্যাঁ, তো কচু কিনে নিব এখান থেকে। হুম, তো যাই হোক।